সে চুক্তি ছিল শ্রম আইনের থেকে শ্রম আইনের যে সুবিধা শ্রমিকরা পাবে বিশ ধারায়, সেই সেই বিশ ধারার প্রায় অর্ধেক অর্ধেক চুক্তি করা হয়। চুক্তি করার পরে এই শ্রমিকদের তারা যে অর্ধেক পাওনা পাবে, সেই অর্ধেক পাওনাও এই আঠারো মাস অতিবাহিত হওয়ার পরও পরিশোধ করা হয় নাই।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ডার্ট গ্রুপের পাঁচটি প্রতিষ্ঠানের শ্রমিক কর্মচারীবৃন্দ এবং তারা একটি মানববন্ধন করছে।
এখন আজকে আমরা আজকে প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। আমরা এরপরে প্রেস ক্লাব থেকে আমরা শ্রম ভবনে যাব, সেখানে লাগাতার এই কর্মসূচি পালিত হবে যতক্ষণ পর্যন্ত এই পাওনা সরকার দায়িত্ব নিয়ে এই পাওনা পরিশোধ না করবে ততক্ষণ পর্যন্ত এই শ্রমিকরা লাগাতার কর্মসূচি পালন করবে।
আঠারো মাস আগে বন্ধ হয়ে যাওয়া ডার্ট গ্রুপের পাঁচটি প্রতিষ্ঠানের ত্রিপক্ষীয় চুক্তি মোতাবেক শ্রমিক কর্মচারীদের সকল পাওনাদি পরিশোধের দাবিতে শ্রম উপদেষ্টা বরাবর স্মারকলিপি।
এরপরে এই মালিক বিদেশে পলাতক আছে। আপনারা ইতিমধ্যে অনেকবার আমরা এই প্রেস ক্লাব, শ্রম ভবন আমরা এসেছি, বিভিন্ন মিডিয়ায় এই বিষয়গুলো আমরা অনেকবার বলেছি। সরকারের এমন কোনো দপ্তর নাই যেখানে এই শ্রমিকদের সমস্যার কথা উল্লেখ করে আমরা চিঠি দেই নাই। সকল দপ্তরে চিঠি দিছি, সকল সংস্থাকে আমরা অবহিত করেছি, প্রশাসন, আপনার এনএসআই, ডিজিএফআই সকলকে আমরা এই বিষয়গুলো অবহিত করেছি। আমরা কলকারখানা অধিদপ্তরকে চিঠি দিয়েছি বারবার, কিন্তু এই শ্রমিকদের পাওনা এখন পর্যন্ত পরিশোধ করা হয় নাই। এই মালিকের অনেক সম্পদ আছে, সেই সম্পদ সরকার বাজেয়াপ্ত করে তারপরে এই মালিকদের সকল পাওনা পরিশোধ করতে হবে। যদি না করা হয় এই কর্মসূচি, এই আন্দোলন লাগাতার চলতে থাকবে। যতদিন পর্যন্ত এই পাওনা পরিশোধ করা না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। এই শ্রমিকরা মানবতার জীবনযাপন করতেছে। অনেক শ্রমিকরা তাদের বাসা ভাড়া দিতে পারতেছে না, তাদের চিকিৎসা করাইতে পারতেছে না, তাদের বাচ্চাদের স্কুলে পড়াইতে পারতেছে না, তাদের বাচ্চাদের স্কুলের স্কুলের বেতন দিতে পারতেছে না, তারা দোকান থেকে তাদের বাকি দিচ্ছে না। এভাবে তারা মানবতার জীবনযাপন করতেছে। আমরা বারবার, অনেকবার, অন্তত ষোলো বার এই বিষয় নিয়ে শ্রমিকরা এই রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সমাধান পায় নাই। এইবার সমাধান না হলে শ্রমিকরা ঘরে ফিরে যাবে না।